আজকে আমরা মাধ্যমিকের জীবন বিজ্ঞানের ফাইনাল পরীক্ষার জন্য যে দু নম্বরের প্রশ্নগুলি রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথম অধ্যায় রয়েছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। প্রথম প্রশ্ন রয়েছে সংবেদনশীলতা বা উত্তেজিতা বলতে কী বোঝো? তারপরে রয়েছে উদ্ভিদ কিভাবে সাড়া প্রদান করে। তারপরে রয়েছে চা গাছের পার্শ্বীয় শাখা সৃষ্টির জন্য অগ্রমুকুল প্রতিনিয়ত ছাঁটা হয় কেন? তারপর রয়েছে একটি সহজাত একটি অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ দাও। এরপরে রয়েছে প্রেস বায়োপিয়া এর কারণ কি? তারপর রয়েছে ক্যাটারাক্ট বা চোখে ছানি পড়ার কারণ কি? এরপরে রয়েছে মাছের গমনে পটকার ভূমিকা কী? তারপর রয়েছে ট্রপিক চলনের দুটি বৈশিষ্ট্য লেখো, এটা মিস্টেক হয়ে গেছে। তারপরে রয়েছে ফটোট্রপিক চলন বলতে কি বোঝো? এরপর রয়েছে উদ্ভিদ হরমোনকে রাসায়নিক দূত বলে কেন? তারপরে রয়েছে উদ্ভিদের চলনের উদ্দেশ্য কী? এরপর রয়েছে শুক্রাশয়কে মিশ্রগ্রন্থি বলা হয় কেন? তারপরে রয়েছে কৃষিকার্যে জিব্বারেলিনের হরমোনের ব্যবহারিক প্রয়োগ কী? এরপরে রয়েছে উদ্ভিদ অঙ্গজ জনন এ ব্যবহৃত দুটি কৃত্রিম হরমোনের নাম বলো। তারপর রয়েছে ভেসোপ্রেসিন হরমোন কাকে বলে? এরপরে রয়েছে মিশ্রগ্রন্থি কাকে বলে উদাহরণ দাও। তারপর রয়েছে হরমোন ও স্নায়ুর মধ্যে পার্থক্য লেখো। এরপরে রয়েছে কুশিং সিনড্রোম কি? তারপরে রয়েছে গ্লুকাগনকে ইনসুলিনের বিপরীত হরমোন বলা হয় কেন? তারপরে রয়েছে কালীন হরমোন কাকে বলে? এরপরে রয়েছে স্নায়ুতন্ত্রের গঠনমূলক ও কার্যমূলক উপাদানের নাম লেখো। তারপর রয়েছে উপযোজন কাকে বলে? এরপরে রয়েছে দ্বিপদ নামকরণ বলতে কি বোঝো? তারপরে রয়েছে পাখির উড্ডয়ন পেশির ভূমিকা কি? তারপরে রয়েছে সাইনোভিয়াল সন্ধি কাকে বলে উদাহরণ দাও। এরপরে রয়েছে সাইনোভিয়াল সন্ধি কাকে বলে উদাহরণ দাও, হয়ে গেল। এরপরে রয়েছে জিব্বেরেলিন ও সাইটোকাইনিন হরমোনের দুটি গঠনগত পার্থক্য লেখো। এরপরে রয়েছে ফিডব্যাক পদ্ধতি বলতে কী বোঝো? এরপরে রয়েছে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের একটি উৎসগত একটি কার্যগত পার্থক্য। এরপরে রয়েছে মায়োপিয়া রোগের কারণ কি? তারপরে রয়েছে অ্যাক্সন ডেন্ড্রনের মধ্যে একটি গঠনগত আর একটি কার্যগত পার্থক্য লেখো। তো এই হলো প্রথম অধ্যায় থেকে দু নম্বরের প্রশ্ন। দ্বিতীয় অধ্যায় হলো জীবনের প্রবাহমানতা। এখানে প্রথমে রয়েছে ক্রোমোজোম কাকে বলে, তারপরে রয়েছে জিনের দুটি বৈশিষ্ট্য, তারপরে রয়েছে অটোজোম কাকে বলে, তারপরে রয়েছে সেন্ট্রোমিয়ারে উপস্থিত অনুসারে ক্রোমোজোমের শ্রেণীবিভাগ করো, তারপরে রয়েছে নন জেনেটিক আরএনএ কত প্রকার, এরপরে রয়েছে মাইটোসিস কাকে বলে, তারপর রয়েছে মাইটোসিসের দুটি তাৎপর্য লেখো, এরপর রয়েছে কোষচক্র কাকে বলে, ইস্টোকোশিয়ন বলতে কী বোঝো, তারপরে রয়েছে ইউক্রোমাটিন ও হেটেরোক্রোমাটিনের পার্থক্য লেখো, তারপরে রয়েছে মাইটোসিস ও মিয়োসিসের পার্থক্য, এরপরে রয়েছে অযৌন জনন ও যৌন জননের পার্থক্য, তারপরে রয়েছে জনুক্রম ও নিষেকের সংজ্ঞা, এরপরে রয়েছে মাইক্রো প্রপাগেশন কাকে বলে, তারপরে রয়েছে স্বপরাগ যোগ ও ইতর পরাগ যোগের পার্থক্য, আর রয়েছে ডিএনএ ও আরএনএর মধ্যে পার্থক্য। এরপরে রয়েছে তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত। এখান থেকে দুই বা তিন নম্বরের প্রশ্নগুলি রয়েছে যে জিনোটাইপ ও ফিনোটাইপের মধ্যে পার্থক্য দুই অথবা তিন উভয় ক্ষেত্রে আসার সম্ভাবনা রয়েছে। তারপরে রয়েছে মানুষের লিঙ্গ নির্ধারণে ওয়াই ক্রোমোজোমের ভূমিকা কী।
এরপরে রয়েছে বৈবাহিক সম্পর্ক স্থাপনের আগে রক্ত পরীক্ষা গুরুত্বপূর্ণ কেন? তারপরে রয়েছে হিমোফিলিয়া লক্ষণগুলি লেখো। এরপরে রয়েছে থ্যালাসেমিয়ার কারণ। তারপরে রয়েছে সমসংকর বলতে কী বোঝো? এরপরে রয়েছে এক সংকর জনন পরীক্ষায় এফ ওয়ান জনুতে উৎপন্ন সব মটর গাছের লম্বা হওয়ার কারণ কি? এরপর রয়েছে টেস্ট ক্রস এবং ব্যাক ক্রসের পার্থক্য। তারপরে রয়েছে বর্ণান্ধতা কত প্রকার ও কী কী? এরপরে রয়েছে হিমোফিলিয়ার কারণ ও লক্ষণ। তারপরে রয়েছে মেন্ডেল তার বংশগতি সংক্রান্ত পরীক্ষায় মটর গাছ নির্বাচন করেছিলেন কেন? এরপরে রয়েছে লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে মাতার ভূমিকা নেই কেন? তারপরে রয়েছে সংকরায়ন পরীক্ষায় মেন্ডেলের সাফল্য লাভের কারণগুলো কী কী? এরপরে রয়েছে পরীক্ষার সাহায্যে প্রকট ও প্রচ্ছন্ন গুণ এবং ফিনোটাইপ ও জিনোটাইপের ব্যাখ্যা করো। তারপরে রয়েছে হিমোফিলিয়ার কারণ ও লক্ষণ। এগুলো করলেই হয়ে যায়, আর এখান থেকে সেই মতো দু নম্বরের প্রশ্ন নেই। তারপরে রয়েছে এরপরে রয়েছে চতুর্থ অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন। এখান থেকে কতগুলি সংজ্ঞা রয়েছে, যেমন প্রথমে সংজ্ঞা রয়েছে অর্জিত গুণের বংশানুসরণ, জীব বিবর্তন, সমসংস্থ অঙ্গ, নিষ্ক্রিয় অঙ্গ, লুপ্তপ্রায়, নিষ্ক্রিয় বা লুপ্তপ্রায়, জীবন জীবন্ত জীবাশ্ম, প্রাকৃতিক নির্বাচন, শারীরবৃত্ত শুষ্ক মৃত্তিকা, জরায়ুজ অঙ্কুরোদ্গম, অভিসারী বিবর্তন, আন্তঃপ্রজাতি সংগ্রাম, যোগ্যতমের বিবর্তন, বায়োজেনেটিক সূত্র। এই প্রতিটা কিন্তু তোমাদের সংজ্ঞা মনে রাখতে হবে। এছাড়া নিষ্ক্রিয় অঙ্গ অভিব্যক্তির মধ্যে সম্পর্ক, মানুষের কক্সেসকে নিষ্ক্রিয় অঙ্গ বলা হয় কেন, কোয়াসারভেটের উৎপত্তি কীভাবে হয়েছিল, মরু অঞ্চলে ক্যাকটাসের পাতায় কী পরিবর্তন দেখা যায়। তারপরে রয়েছে সুন্দরী গাছের মূলে লবণ সহনের জন্য দুটি অভিযোজনের বর্ণনা। তারপরে রয়েছে জল সংরক্ষণের জন্য উটের দেহে দুটি পরিবর্তন উল্লেখ করো। এরপরে রয়েছে আন্তঃপ্রজাতিগত সংগ্রাম ও আচরণগত অভিযোজনের উদাহরণ দাও। তারপরে রয়েছে সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের পার্থক্য। এরপরে রয়েছে ক্যাকটাস জাতীয় উদ্ভিদের পর্ণকাণ্ড ও সৃষ্টি হবার কারণ। এরপরে রয়েছে ক্যাকটাসের দুটি শারীরবৃত্তীয় অভিযোজনগত উল্লেখ। এরপরে রয়েছে ক্যাকটাসের দুটি শারীরবৃত্তীয় অভিযোজনগত উল্লেখ। তারপর রয়েছে মাছের দেহে পটকার ভূমিকা, পায়রার দেহে বায়ুথলির গুরুত্ব। এরপরে রয়েছে ল্যামার্কের সূত্র কি, কোন দুটি বিষয়ের উপর নির্ভরশীল। তারপরে রয়েছে উটের শারীরবৃত্তীয় প্রক্রিয়া যে আরবিসি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। শিম্পাঞ্জিরা কী খায়, কীভাবে তারা ওই প্রকার যে খায় সেটা ব্যাখ্যা করতে বলা হয়েছে। তারপরে রয়েছে ঘোড়ার বিবর্তনের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আর রয়েছে অভিব্যক্তিতে জীবাশ্মের ভূমিকা এবং অভিসারী অপসারী অভিযোজনের দুটি পার্থক্য লক্ষ্য। এরপরে রয়েছে পঞ্চম অধ্যায় পরিবেশ, তার সম্পদ ও তাদের সংরক্ষণ। এখান থেকে কিছু দুই নম্বরের প্রশ্ন রয়েছে যে সংজ্ঞাগুলা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম রয়েছে অ্যামোনিফিকেশন দূষণ, গ্রিন হাউসের প্রভাব, অ্যাসিড বৃষ্টি, জীব বিবর্তন, জাতীয় উদ্যান, ইনসিটু ও এক্সিটু সংরক্ষণ খুবই গুরুত্বপূর্ণ, বায়োস্ফিয়ার রিজার্ভ খুবই গুরুত্বপূর্ণ, red data book, green data book, আর রয়েছে নাইট্রোজেন স্থিতিকরণ। তারপরে রয়েছে জলাভূমিকে প্রাকৃতিক বৃক্ষ বলা হয় কেন। এরপরে রয়েছে সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ বলা হয় কেন, এক্সিটু এক্সিটু সংরক্ষণের পার্থক্য। তারপরে রয়েছে চিড়িয়াখানা বোটানিক্যাল গার্ডেনের পার্থক্য। তারপরে রয়েছে নাইট্রোজেন চক্রের গুরুত্ব। তারপরে রয়েছে জৈব বিবর্তনের কারণ। এরপরে রয়েছে অম্ল বৃষ্টির প্রভাব। তারপরে রয়েছে জনবিস্ফোরণের সমস্যা। তারপরে রয়েছে প্রজাতির বিলুপ্তি ঘটানোর ক্ষেত্রে বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু বিবর্তনের প্রভাব। তারপরে রয়েছে জলজ স্থলজ বাস্তুতন্ত্রে অবস্থিত স্থানীয় জীবে বৈচিত্র্যের ক্ষতি সাধন করে এমন একটি করে এ বহিরাগত প্রজাতির উদাহরণ। তারপরে রয়েছে গন্ডারের সংখ্যা কমে যাওয়ার দুটি কারণ। এরপরে রয়েছে নাইট্রোজেন আবদ্ধকরণের দুটি উপায়। তারপরে রয়েছে দুটি বায়ু দূষকের নাম ও গুরুত্ব লেখো। এরপরে রয়েছে মানুষ কীভাবে নাইট্রোজেন চক্রকে প্রভাবিত করে। তারপরে রয়েছে শব্দ দূষণের ক্ষতিকারক প্রভাব। এরপর রয়েছে জীব বৈচিত্র্যের দুটি অর্থনৈতিক সুবিধা লেখো। এরপরে রয়েছে অভয় অভয়ারণ্য ও সংরক্ষিত অরণ্যের পার্থক্য। তারপরে রয়েছে ভারতে কুমির ও রেড পান্ডা সংরক্ষণের দুটি স্থান উল্লেখ করো। আর শব্দ দূষণে শিল্পের ভূমিকা কী। তো এই হলো তোমাদের জীবন বিজ্ঞানের দু নম্বরের জন্য মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন।